আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যথারীতি সারা দেশ ছাড়িয়ে বিশ্বজুড়ে যেখানে যত হিন্দু ধর্মাবলম্বী মানুষজন এবং শিব মন্দির আছে, বিপুল উৎসাহ উদ্দীপনায় ও ভক্তি আবেগ সহযোগে চলছে শৈব আরাধনা। আরও অন্যান্য জায়গার সাথে কোলাঘাটে রূপনারায়ণের পারে গৌরাঙ্গ ঘাটে বজ্রেশ্বর শিব মন্দিরে স্থানীয় এবং দূর দূরান্তের ভক্তরা ভিড় করেন। আমাবস্যার ভরা কোটাল এবং অতি বৃষ্টির জলে নদী এখন কানায় কানায় পূর্ণ। সেসব উপেক্ষা করেই ভক্তের দল কোমর সমান জলে নেমে শিবলিঙ্গের মাথায় জল ঢালা থেকে শুরু করে পূজা অর্চনায় মেতে ওঠেন। স্বেচ্ছাশ্রমে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা বিশ্বনাথ দাস জানান, আমরা অনেক স্বেচ্ছাসেবী সর্বদা নদীজনিত এবং অন্যান্য নিরাপত্তা এবং পরিষেবায় সাধ্যমতো করে চলেছে। শ্রাবণ মাসের বাকি দিনগুলো বহু ভক্তের সমাগম ঘটবে বলে আশা করা যায়। এই মাসে শিবকে জল নিবেদন করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। বৃষ্টি ও উর্বরতার প্রতীক হল শ্রাবণ মাস বর্ষাকাল। এই সময় প্রকৃতি এবং নতুন জীবন ও সবুজে ভরে ওঠে। জল হলো জীবনের উৎস এবং শিবকে জল নিবেদন করা প্রকৃতির এই নবজীবনকে সম্মান জানানোর একটি উপায়। পুরাণ অনুসারে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল, যেখান থেকে হলাহল বা বিষ উত্তীর্ণ হয়েছিল। এই বিষ পান করে শিব নীলকণ্ঠ হয়েছিলেন, যা সৃষ্টিকে রক্ষা করে। তাই শিবকে জল নিবেদন করে তার প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। জল শুদ্ধির প্রতীক এবং শিবলিঙ্গে জল ঢেলে ভক্তরা তাদের মন এবং আত্মাকে পবিত্র করতে চান। বিশ্বাস করা হয় যে এই আচার মানসিক শান্তি এবং স্বস্তি এনে দেয়। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যথারীতি সারা দেশ ছাড়িয়ে বিশ্বজুড়ে যেখানে যত হিন্দু ধর্মাবলম্বী মানুষজন এবং শিব মন্দির আছে, বিপুল উৎসাহ উদ্দীপনায় ও ভক্তি আবেগ সহযোগে চলছে শৈব আরাধনা। আরও অন্যান্য জায়গার সাথে কোলাঘাটে রূপনারায়ণের পারে গৌরাঙ্গ ঘাটে বজ্রেশ্বর শিব মন্দিরে স্থানীয় এবং দূর দূরান্তের ভক্তরা ভিড় করেন। আমাবস্যার ভরা কোটাল এবং অতি বৃষ্টির জলে নদী এখন কানায় কানায় পূর্ণ। সেই সব উপেক্ষা করেই ভক্তের দল কোমর সমান জলে নেমে শিবলিঙ্গের মাথায় জল ঢালা থেকে শুরু করে পূজা অর্চনায় মেতে ওঠেন। স্বেচ্ছাশ্রমে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা বিশ্বনাথ দাস জানান, আমরা অনেক স্বেচ্ছাসেবী সর্বদা নদীজনিত এবং অন্যান্য নিরাপত্তা এবং পরিষেবায় সাধ্যমতো করে চলেছে। শ্রাবণ মাসের বাকি দিনগুলো বহু ভক্তের সমাগম ঘটবে বলে আশা করা যায়। এই মাসে শিবকে জল নিবেদন করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। বৃষ্টি ও উর্বরতার প্রতীক হল শ্রাবণ মাস বর্ষাকাল। এই সময় প্রকৃতি এবং নতুন জীবন ও সবুজে ভরে ওঠে। জল হলো জীবনের উৎস এবং শিবকে জল নিবেদন করা প্রকৃতির এই নবজীবনকে সম্মান জানানোর একটি উপায়। পুরাণ অনুসারে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল, যেখান থেকে হলাহল বা বিষ উত্তীর্ণ হয়েছিল।
এই বিষ পান করে শিব নীলকণ্ঠ হয়েছিলেন, যা সৃষ্টিকে রক্ষা করে। তাই শিবকে জল নিবেদন করে তার প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। জল শুদ্ধির প্রতীক এবং শিবলিঙ্গে জল ঢেলে ভক্তরা তাদের মন এবং আত্মাকে পবিত্র করতে চান। বিশ্বাস করা হয় যে এই আচার মানসিক শান্তি এবং স্বস্তি এনে দেয়। Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন JB LIVE NEWS. সব।